আমরা যারা গ্রাম ছাড়া বাইরে থাকি বাসা নিয়ে, তো আমাদের বাচ্চাগুলো কিন্তু ঘরবন্দি হয়ে যায়। দেখা যাচ্ছে যে তারা একা, একা থাকতে, থাকতে তারাও বিরক্ত হয়ে যায়। আবার অনেক সময় আমরাও বিরক্ত হয়ে যাই ওদের সামলাতে, সামলাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো এই জন্য আমি আর কি চেষ্টা করি মাঝে মধ্যে একটু বাইরে যাওয়ার, যেন মনটা একটু হালকা হয়। তো আমার বাসায় যেহেতু মেহমান ছিল, বললাম যে চলেন আমরা একসাথে ঘুরে আসি। আর এইদিকে সারাদিন তাইফা আর তাহমিদ এত পরিমাণে খেলেছে যে দুজনেই অটোতে ওঠার পরে দুজনেই একসাথে সাথে মানে ঘুম চলে গেছে। আর যখন আমরা পার্কের ওখানে চলে গেছিলাম, তো আমার ছেলেকে জাস্ট একবার বলছি যে বাবা, আমরা কিন্তু পার্কে চলে আসছি, ও তো এক লাফে উঠে গেছে। তারপর তার আপুর হাত ধরে হাঁটতেছিল। আর প্রথমেই তাদেরকে আমি নিয়ে চলে যাই এই স্লিপারের ওইদিকে বাচ্চাদের খেলনার দিকে, যেন ওরা একটু খেলে নিতে পারে সন্ধ্যা হইতে হইতে। তো আমার বাসা থেকে যেহেতু খুব বেশি দূরে না, আর ও স্লিপারে খুব পছন্দ করে আমার ছেলে। তো সাথে তাইফা ছিল, তিনজন মিলে খুবই এনজয় করতেছিল। আর আসলে বাচ্চা-কাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে ও ও যেমন আনন্দ পায়, নিজের কষ্টটাও হয় অনেক বেশি। একের পর এক চিল্লানো লাগতেছিল, এদিকে যাও, এদিকে যাও। কারণ ছোট মানুষ তো, একটু যদি পড়ে যায় তখন আবার ক্ষতি হয়ে যাবে। এই জন্যে মানে এত পরিমাণে ডিরেকশন দেওয়া লাগে যে মাঝে, মাঝে আবার খুব খারাপও লাগে। এরপরও শুধুমাত্র ওর যেন ভালো লাগে এজন্য আমি যাই। তো স্লিপারটা এত পছন্দ করে যে স্লিপারের ওই সাইড থেকে আসতেই চাচ্ছিল না। পরে বলছি ছবি তুলি, তো রাগ করে কেমন দাঁড়ায় আছে। আর পরে তুলেছে অবশ্য একটা দুইটা। এরপর ওর আপুর সাথে হাত ধরে হাঁটছিল। আর এরপরে আমরা ফুচকা খাচ্ছিলাম, তো সেগুলোর শুট নেওয়া হয় নাই। পরে ওখানে অনেকগুলো দোকান ছিল, ওইগুলা দেখে আমার ছেলে, তাইফা দুজনেই অনেক কান্না করতেছিল, মানে জেদ করছিল। আর বিরক্ত হয়ে গেছিল ওরা। পরে মানে সব লাস্টে আর কি ঝালমুড়ি খাই। এই মামার কাছে ঝালমুড়ি কিন্তু অনেক মজা। আপনারা যারা মুক্ত মঞ্চে যাবেন তারা চেষ্টা করবেন এই মামার থেকে ঝালমুড়ি খাওয়ার, কারণ এনার ঝালমুড়িটা আসলে অনেক মজা ছিল। আমরা একবার নেওয়ার পরে আবার নিয়ে খাইছি ওনার ঝালমুড়ি, কারণ আসলেই মজা ছিল। আশেপাশে আরও কয়েকজন লোক ঝালমুড়ি বিক্রি করতেছিল। তো ওই মামাদের ঝালমুড়ি আমি এর আগে একদিন গেছিলাম, তো সেই দিন কিন্তু ভালো লাগে নাই। এই মামার ঝালমুড়িটা আসলেই অনেক মজা ছিল। আর প্রচুর পরিমাণে উনি আসলে সামাল দিতে পারতেছিল না, এত বড় বড় বালতিতে বানাচ্ছে, এই যে স্টিলের বালতিতে কিন্তু ওনার শেষ হয়ে যাইতেছিল। মানে এক একজন ২-৩ বা প্লেট করে নিয়ে নিয়ে খাচ্ছিল। আর এইদিকে এরা দুজন বসে বসে এনজয় করতেছিল, আমরা তিনজন দাঁড়াই ছিলাম, আমরাও এনজয় করতেছিলাম। এরপর কি করব, রাত হয়ে যাচ্ছে, তো আমরা চলে আসলাম। শীতের দিন প্রচুর ঠান্ডা লাগছিল, তো ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।